যৌথ উদ্যোগে এবং পার্শ্ববর্তী গ্রামের সহযোগিতায় রতনহাটি গৌরাঙ্গ মহাপ্রভু আশ্রমের অনুষ্ঠান চতুর্থ বর্ষে পদার্পণ করেছি। সমস্ত ভক্তগণের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের রাধারানীর ভান্ডার খোলা হয়েছে, আপনারা মুক্ত হস্তে দান করুন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে।
যে কথা বলছিলাম, এই যে বাৎসল্য লীলা, সেইখানে কৃষ্ণ কানাই গোপাল নামে ডাকার সঙ্গে সঙ্গে মা বাবা, প্রতিটি গৃহস্থের মা বাবা নিজের সন্তানকে ডাকার সঙ্গে সঙ্গে ভগবানকেও ডাকতেন। আমরা এই যে বাৎসল্য লীলায় অংশগ্রহণ, আমরা কিন্তু সংসার করতে করতে এই লীলাতে প্রবেশ করতাম। তো এই লীলাতে প্রবেশ করতেই হবে আমাদেরকে, আবার সংসারেও থাকতে হবে। তাই আমি আবেদন জানাবো, আপনারা আপনাদের প্রিয় সন্তানদের নাম ভগবানের নামে রাখুন। গৌর নিতাই, কৃষ্ণ কানাই গোপাল, এই নামগুলি যদি আপনারা রাখেন তাহলে কিন্তু সংসার করতে করতেই আপনারা ভগবানকেও স্মরণ মনন করবেন, ভগবানকেও ডাকবেন। তো দধি মন্থন করতে করতে যশোদা বলছেন, শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে শোনাচ্ছেন, জানি জানি গীতানি তদ্বাল চরিতানি চ দধি নির্মন্থনে কালে সরন্তি তন্ন গায়ক। এই যে দধি নির্মন্থন কালে সরন্তি তন্ন গায়ক, যশোদা কৃষ্ণের জন্য দধি মন্থন করছেন, করতে করতে কৃষ্ণের যে লীলা, বাল্য লীলা, সেটি স্মরণ করছেন। তো এই যে স্মরণ, অধ্যাত্ম সাধনায় এই স্মরণ করা, এটি কিন্তু অবশ্য কার্য। আমরা যখনই স্মরণ করব, যখনই মনন করব, যখনই নিদিধ্যাসন করব, তখনই কিন্তু আমাদের সামনে ভগবানের দরজা খোলা হয়ে যাবে। তাহলে যশোদা সহস্তে নিজের হাতে, আর যশোদা মা কৃষ্ণের জন্য দধি মন্থন করছেন আর মনে মনে কৃষ্ণের বাল্যলীলা চিন্তা করছেন, মুখে কৃষ্ণ গান করছেন।
আমি আপনাদের তিনটি শব্দ বলবো, কায়, মন আর বাক্য। এই কায়, মন এবং বাক্য যখন আপনি কৃষ্ণকে অর্চন করবেন তখন এই তিনটি ভাবেই অর্চনা করতে হবে, দেহ দিয়ে, মন দিয়ে এবং বাক্য দিয়ে। আমরা যখন কারোর সঙ্গে কথা বলবো, বলার আগে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, রাধে শ্যাম, এগুলি যদি বলা অভ্যাস করে নিই তাহলে কি হবে, আপনি কথা বলার আগেও কৃষ্ণ স্মরণ করছেন। এবং যখনই আপনি বাক্য বলছেন, আপনি যখন রাধে রাধে বলছেন, তখন কিন্তু কানের ভিতর দিয়ে আপনার মরমে ওই রাধে রাধে শব্দদ্বয় প্রবেশ করছে। এইভাবেই কিন্তু সংসারে থাকতে থাকতে আমরা কায় মন বাক্যে শ্রীকৃষ্ণের স্মরণ মনন করতে পারি। কিছুকাল আগেও দেখা যেত, যখন চাষিরা ধান মাপতেন তখন এক বলতো না, বলতো রাম দুই তিন চার। প্রথম শব্দটা বলতো রাম। তাহলে ধর্ম হচ্ছে আমার, আমরা অনেকেই মনে করি, এটি আমাদের ভুল ধারণা, সংসার আশ্রমে থেকে মনে হয় ধর্ম আচরণ করা যায় না, সেটির জন্য মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে সন্ন্যাস আশ্রমে যেতে হবে। এটি ভুল ধারণা। আপনি সংসারের সমস্ত কাজ